আমাদের এই সমাজে একটা বিবাহিত মেয়ে কিছু করতে গেলেই মানে সমাজের মানুষগুলোর অনেক অসুবিধা। কেন ভাইয়া? বিশেষ করে আমি ছেলেদের কথা বলতেছি, মেয়েও আছে, অনেক বয়স্ক মানুষও আছে। মানে একটা মেয়ের বিয়ে হয়ে গেছে তার মানে কি মেয়েটা অচল হয়ে গেছে, মেয়ে কিছু করতে পারবো না, মেয়ে সারাদিন ঘরের মধ্যে থাকবে, ঘরের ভিতরে থাইকা থালা বাসন মাজবে আর আপনাদের রান্না করে জাস্ট খাওয়াবে, এটাই তো, আর কিছু না। আর সে মেয়েটা যদি ফেসবুকে কোনো ভিডিও ছাড়ে, ওটার মাধ্যমে কিছু একটা করতে চায়, তাহলে তো আরও মাথা নষ্ট। কত বড় সাহস, বিয়ে হয়ে গেছে, বিয়ের পরও এগুলো করতেছে, বাহ! কেন? মানে আমি একটা ভিডিও ছাড়লাম, এই তুমি যে ভিডিওটা ছাড়ছো তুমি কি মানে এটার মাধ্যমে কাকে বোঝাইতে চাইতেছো, ওরে না ওরে? মানে আপনাদের কথার জ্বালায় একটা মানুষ কোনো তার পার্সোনাল প্রোফাইলে কোনো ভিডিও ছাড়তে পারবে না। এখন এটা জারি নিয়েই হোক, তাই না? আরে তুমি যে ভিডিওটা ছাড়ছো ও কি জানে? ও কি জানে? মানে সবাইরে জানামো কেন আমি? বিয়ে হয়ে গেছে মানে একদম শেষ, আমি শেষ, মাথা মোটার দলেরা।